হাদিসটি বর্ণিত আম্মাজান উম্মাহাতুল মুমিনিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা যাতা লাইলাতিন ফিল মসজিদ। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ মসজিদে নববীর মধ্যে কি পড়লেন? নামাজ পড়লেন। এটা ছিল হাদিসের শেষ অংশে আসছে, এই নামাজটা ছিল রমজান মাসের নামাজ, রোজার তারাবির নামাজ। রমজান মাসের কি নামাজ? তারাবির নামাজ। তো সাল্লা যাতা লাইলাতিন ফিল মসজিদি, রসুল নামাজ পড়লেন এক রাত্রে মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে। ফাসাল্লা বিসলাতিহি নাসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দিকে সাহাবায়ে কেরাম রসুলের পিছনে নামাজ পড়লেন। কথা বুঝাইতে পারলাম? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দিকে রসুলের পিছনে সাহাবায়ে কেরাম কি পড়লেন? নামাজ পড়লেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলাতি, রসুল তার পরের দিন আবার নামাজ পড়লেন মসজিদে। ফাকাসিরুন নাস, এখন সাহাবাদের মুসল্লির সংখ্যা অনেক হয়ে গেল। ফাকাসুরান নাস, মুসল্লির সংখ্যা অনেক হয়ে গেল। প্রথম দিন তো রসুল একা নামাজ পড়ছেন, যারা দেখেছেন তারাই নামাজ পড়ছেন। পরের দিন যখন মদিনার মধ্যে প্রচার হয়ে গেল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে তারাবির নামাজ পড়ছেন, এই কথা শুনে ফাকাসুরান নাস, সাহাবায়ে কেরামের সংখ্যা কি হয়ে গেল? বেশি হয়ে গেল। কথা কি বুঝে আসছে? সুম্মা ইসতামাউ মিনাল লাইলাতিস সালিসা, তৃতীয় রাত্রের ঘটনা। সাহাবায়ে কেরাম এসে তো মসজিদের মধ্যে ভরে গেছে, মসজিদ নববীর মধ্যে এসে কি গেছে? ভরে গেছে। অথচ আবির রাবেয়া অথবা তৃতীয় চতুর্থ রাত্রে, এরা রাবির কথা হয় তৃতীয় রাত্রে না হয় চতুর্থ রাত্রে। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই তৃতীয় রাত্রে অথবা চতুর্থ রাত্রে রাসূল আর নামাজ পড়ার জন্য বাহির হয় নাই। সাহাবায়ে কেরাম তো বসে আছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলের পিছনে তারাবি পড়বেন বলে সবাই বসে আছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হন নাই? বাহির হন নাই। ফালাম্মা আসবাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফজরের নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের চেহারার দিকে তাকাইছেন তো মলিন মলিন ভাব। আমরা আসলাম রসুলের পিছনে নামাজ পড়বো, রসুল আসেন নাই, বাহির হন নাই হুজুরা শরীফ থেকে। রসুল বললেন, কদ রাআইতু আল্লাযী সানাতু, ও সাহাবারা মন খারাপ করো না, তোমরা যে তৃতীয় রাত্রে অথবা চতুর্থ রাত্রে নামাজ পড়ার জন্য এই যে মদিনার মসজিদের মধ্যে একত্রিত হয়েছিলে, আমি ওটা দেখেছি।
সুবহানাল্লাহ বলবেন না? রাআইতু লাকাদ রাআইতু, আমি দেখেছি, মা যা সানাতুম আল্লাযী সানাতুম, তোমরা যা কি করেছো করেছো, তোমরা যে একত্রিত হয়েছো, কিন্তু আমি তোমাদের কাছে বাহির হই নাই কেন জানো? অন্য কোনো কারণে না, আমার শরীর ভালো ছিল, সব ঠিক ছিল। ওয়ালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইলাইকুম, আমাকে কোনো বস্তু কোনো জিনিসে হুজরা শরীফা থেকে বাহির হতে প্রতিবন্ধক সৃষ্টি করেন করে নাই, কিন্তু ইল্লা আন্নি খশিতু আন ইফরাদা আলাইকুম, আমি আশঙ্কা করলাম কি জানি এই প্রতিদিন তোমাদেরকে নিয়ে যদি আমি তারাবির নামাজ পড়াই তো আশঙ্কা করলাম তোমাদের উপরে ফরজ হয়ে যায় কিনা। তোমাদের উপরে দয়ার নবী তো উম্মতের উপরে সবকিছু চাপাই দিতে চান না। আল্লাহ রসুল যদি লাগাতার পড়তেন ফরজ হয়ে যাবার সম্ভাবনা ছিল। কথা কি বুঝে আসছে? তো উম্মত এ কাজটা করতে অসুবিধা হবে। দয়ার নবী কর কি বললেন যে আমার কোনো জিনিসে প্রতিরোধ প্রতিবন্ধক সৃষ্টি করে নাই, কিন্তু ইন আন্নি খাসিতু, আমি এটা আশঙ্কা করলাম আই ইউফরাজ আলাইকুম, যে তোমাদের উপরে এই তারাবির নামাজ কি হয়ে যায় কিনা, ফরজ হয়ে যায় কিনা। ওয়া যালিকা ফি রমাদান, হাদিসের শেষ অংশে বলছি এই যে ঘটনা ঘটেছিল রমজান মাসের মধ্যে। তাহলে আল্লাহ রাসূল কি বলেছেন? তারাবির নামাজ পড়েছেন। আবার মুসলিম শরীফ চার সাতশো উনষাট নম্বর হাদিস আর বুখারী শরীফ দু হাজার সাত নম্বর হাদিসে আল্লাহ রসুল উম্মতদেরকে তারাবির নামাজ পড়ে পড়ার জন্য কি করেছেন? উদ্বুদ্ধ করেছেন, উদ্বুদ্ধ করেছেন। আন আবি হুরায়রা, আমি হাদিসের অর্থগুলা করো বাইরে যাব না, সময় নেই, কারণ কয়েকটি বিষয় আলোচনা করতে হবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাগাবু ফি কিয়ামি রমাদান মিন গায়রি আন ইয়ামুরা ফিহিম বিআযিমা। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা থেকে বর্ণিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করতেন, উৎসাহিত করতেন। তারাবির নামাজ পড়ার জন্য আমাদের কি করতেন? উৎসাহিত করতেন, তবে আমাদেরকে নির্দেশ দিতেন না। উৎসাহ একটা, নির্দেশ কিন্তু আরেকটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি করতেন? উৎসাহ দান করতেন, কিন্তু আমাদেরকে কি করতেন না? নির্দেশ দিতেন না। ফায়াকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করবে, তারাবির নামাজ পড়বে, ঈমানান ওয়া ইহতিসাবা, ঈমান সহকারে আর সওয়াবের নিয়তে, তো গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার আগের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবে। উৎসাহ প্রদান করতে।
ফাতুফিয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমরা আলা যালিক, আল্লাহ রাসূল উৎসাহ দিতেন, এই অবস্থায় চলে গেল। কিন্তু তারাবির যে কয় রাকাত এখনো কিন্তু রাসূল বলেন নাই। কথাকে বুঝে আসছে? যে হাদিসটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, যে হাদিস বিশ রাকাত নামাজ, কয় রাকাত? তারাবির নামাজ কয় রাকাত পড়েছেন? যে হাদিসটি বাইহাকি শরীফ এবং তবরানি শরীফ আর মুসান্নাফে ইবনে আবি সাইবা, যে মুসান্নাফে ইবনে আবি সাইবার লোকটি ইমাম বুখারীর ওস্তাদ, ইমাম বুখারীর কি বুখারী শরীফের যিনি লেখক হযরত মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহি, ওনার ওস্তাদ, ওনার ওস্তাদ, ওনার ওস্তাদ তিনি হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস কিন্তু রাসূলের চাচাতো ভাই। কোন ভাই? চাচাতো ভাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরদের নেতা। আজ পর্যন্ত যত তাফসীর কেউ করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নকল করে তারপর তাফসীর করতে হয়েছে। কথাকে বুঝাইতে পারলাম? আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রুস কানা ইসাল্লি কানা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের মধ্যে বিশ রাকাত পড়েছেন। কয় রাকাত পড়েছেন? বুখারীর এক রিওয়ায়াতে পেলাম রাসূল সাহাবায়ে কেরামকে দিয়ে জামাত আদায় নামাজ পড়েছেন। আর একটা রিওয়ায়াত পেলাম রাসূল থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যারা রাসূল এই তারাবির নামাজ পড়ার জন্য উৎসাহ প্রদান করতেন। এবার পেলাম বাইহাকি শরীফের বাইহাকি, তবরানি এবং মুসান্নাফে ইবনে আব্দুর রাজ্জাক কেতাবে পেতে পেলাম, কেতাবের মধ্যে পেলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল কয় রাকাত পড়েছেন? বিশ রাকাত। কয় রাকাত? সেওয়ায়ে সেওয়াল বিতির, বিতির ছাড়া, কি ছাড়া? তাহলে আল্লাহ রসুল থেকে বর্ণিত তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন, আরো জোরে বলেন, বিশ রাকাত। কথা কি বুঝে আসছে? লম্বা চড়া আলোচনা করার সময় নেই। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন যুগ আসলেন, যুগ আসলো, হযরত আবু বকর ওইভাবে চলছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ যখন আসলো, তো সাহাবায়ে কেরাম বিক্ষিপ্তভাবে কি পড়তেন? নামাজ আদায় করতেন। এখানে দুইজন নিয়ে তারা তারাবির নামাজ পড়তেছেন, কেউ একা একা পড়তেছেন, কেউ কয়েকজন নিয়ে নামাজ পড়তেছেন, তারাবির নামাজ পড়তেছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার বাহির হলেন একদিন। হাদিসটি বর্ণিত হযরত আব্দুর রহমান ইবনে আব্দুল কারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে হাদিসটি বুখারী শরীফ দুই হাজার দশ নম্বর হাদিস, বুখারী শরীফের বুখারী শরীফের দুই হাজার দশ নম্বর হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এই অবস্থা উম্মতের মধ্যে, তখন তিনি বললেন যে তখন তিনি বললেন লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসাল, যদি আমি সব মানুষদেরকে একজন ইমামের পেছনে দাঁড় করাই এক জামাতে নামাজ আদায় করাইতে পারতাম, তাহলে লাকানা আমসাল, তাহলে অনেক ভালো হতো, অনেক কি হতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্ষিপ্ত জামাতগুলাকে একত্রিত করে হযরত তামিমে দারি কে ইমাম বানায়ে, আরেক বর্ণনা আছে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনে কাব আর তামিমে দারি দুইজন সাহাবাকে ইমাম বানায়ে বললেন যে তোমরা কি পড়াবা? নামাজ পড়াইবা। মদিনার মসজিদের মধ্যে তোমরা কি পড়াইবা? কয় রাকাত? বিশ। কয় রাকাত? বিশ রাকাত। কথা কি বুঝে আসছে? তাহলে এতটুকু আজকের আলোচনা। এই তারাবির নামাজ নিয়ে যে সমাজে বিক্ষিপ্ত যে ভাব আছে, অনেকে আট টাকাত বলে, আট টাকাতের কোনো হাদিস নেই, কোনো হাদিস নেই। আট টাকাতের হাদিস আছে এই তাহাজ্জুদের নামাজ। কোন নামাজের? জোরে বলেন, তাহাজ্জুদের নামাজের হাদিস আছে, কিন্তু বিশ টাকাতের হাদিস অনেক কেতাব, অনেক কেতাবের মধ্যে আসছে। আপনার কি বলে মুসান্নাবে ইবনে আবি শাইবা, মুসান্নাবে আব্দুর রাজ্জাক, আপনার নাসাই শরীফের মধ্যেও আপনার কি আসছে, হাদিস আসছে, মুয়াত্তা মালিকের মধ্যেও হাদিস আসছে, অনেকগুলো কেতাবের মধ্যে বিশ টাকাতের কি আসছে, হাদিস আসছে। কিন্তু আমাদের অবস্থা হলো পিছনতে পিছনে তো শয়তান আমাদের লাগে, এই জন্য বলে যে আট টাকা করে চলে যাওয়ার পড়া দরকার নেই। কথা কি বুঝে আসছে তো? এই তোরা সুন্নত পড়াপড়ির দরকার নেই, তুই চলে যা। এটা হলো শয়তান আমাদের পিছনে লেগে যায়, আমাদের পিছনে লেগে যায়, অন্য কারোর পিছনে কথা করছি না বলো। কথা কি বুঝে আসছে? তাহলে এ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ টাকার নামাজ পড়ানোর জন্য উবাই ইবনে কাব আর তামিমে দারিকে বললেন, তখন তো সাহাবারা সবাই, অনেক সাহাবারা জীবিত ছিলেন, অনেক সাহাবারা জীবিত ছিলেন। সব সাহাবাদের ঐক্য মতে কোন সাহাবা এটা নিয়ে দ্বিমত পোষণ করেন নাই। সব সাহাবা আপনার ঐক্য মতে এটা ইজমা কায়েম করলেন, তার মানে এক মত পোষণ করলেন যে তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন। যদি আরো বিস্তারিত জানতে হয় তাহলে আমার সঙ্গে প্রাইভেটলি কথা বললে ভালো হয়, আমি জানাবো ইনশাআল্লাহ।